নিউ ইয়র্কের queens এলাকায় পুলিশের গুলিতে বাংলাদেশি তরুণের নিজ বাসায় নিহতের ঘটনার তদন্ত হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শনিবার দুপুরে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। এ সময় সোমালিয়া জলদস্যুদের কবল থেকে নাবিকদের নিরাপদে উদ্ধার এবং এমভি আবদুল্লাহ জাহাজকে মুক্ত করার জন্য সোমালিয়াদের সঙ্গে যোগাযোগ চলছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। বলেন, নাবিকরা সুস্থ আছেন।
কুইন্সে পুলিশের গুলিতে নিহত বাংলাদেশি যুবক উইন রোজারিওর বাসায় গিয়ে পরিবারের সাথে দেখা করেন নিউ ইয়র্কে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল। কনসাল জেনারেলের বরাত দিয়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানান, পরিবারের সাথে কথা বলে প্রতীয়মান হয় যে পুলিশের গুলি করার প্রয়োজন ছিল না, এটা অত্যন্ত দুঃখজনক।
সেই তরুণকে ছয়টি গুলি করা হয়েছে। এই ঘটনাটি অত্যন্ত দুঃখজনক।
এ সময় সম্প্রতি সোমালি জলদস্যুদের হাতে জিম্মি জাহাজ এমভি আবদুল্লাহ ও এর নাবিকদের উদ্ধার প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন, নাবিকদের নিরাপদে উদ্ধারে চেষ্টা চলছে, খুব সহসাই আলোচনার মাধ্যমে সমাধান হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
সোমালিয়ার জলদস্যুদের সাথে ইতিমধ্যেই যোগাযোগ হয়েছে এবং তাদের সাথে আলাপ আলোচনা চলছে।
এদিকে বাংলাদেশে ঢুকে পড়া মিয়ানমারের সামরিক সদস্যদের ফেরত পাঠানো নিয়ে এক প্রশ্নের জবাবে হাসান মাহমুদ জানান, মিয়ানমারের মেজর, ক্যাপ্টেন ও সার্জেন্ট র্যাঙ্কের তিন সামরিক সদস্য নতুন করে বাংলাদেশে প্রবেশ করেছে। তারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির হেফাজতে আছেন। এই তিনজন সহ বাংলাদেশে আগে ঢুকে পড়া মিয়ানমারের সকল সামরিক সদস্যকে খুব শিগগিরই নৌপথে ফেরত পাঠানো হবে। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।